অবশেষে ফের দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। পুজোর আগেই রিচার্জের দাম কমিয়ে দিল জিও। এবার মাত্র দুশো তেইশ টাকায় পাবেন পুরো আঠাশ দিনের ভ্যালিডিটি সহ প্রত্যেক দিন দু জিবি করে ইন্টারনেট ডেটা এবং আনলিমিটেড কলিং। জিওর এই নতুন অফারে বাজিমাত হবে গোটা টেলিকম ইন্ডাস্ট্রি। জোর টেক্কা দিতে চলেছে এয়ারটেল, বিএসএনএল, ভিআই কোম্পানিকে। তো কিভাবে আপনি এই প্ল্যান রিচার্জ করবেন, কাদের কাদের দেওয়া হচ্ছে এই অফারের সুবিধা, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বিরাট স্বস্তি, পুজোয় সস্তার রিচার্জে বাজিমাত জিওর, জোর টেক্কা বিএসএনএলকে। তো সারা দেশে রিলায়েন্স জিও সিম ব্যবহারকারীর সংখ্যা উনপঞ্চাশ কোটির বেশি।
চাপে পড়ে ফের নতুন প্ল্যান লঞ্চ করলো জিও। এবার মাত্র দুশো টাকার কমেই পাবেন আনলিমিটেড ফাইভ জি সহ প্রতিদিন দু জিবি করে ইন্টারনেট।
বিপুল সংখ্যক ব্যবহারকারীরা জিও রিচার্জের দাম বাড়ার কারণে সমস্যার সম্মুখীন হচ্ছেন।
এবার প্রচুর টাকা দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও।
তবে এখন জিও তার ব্যবহারকারীদের জন্য একটি সস্তা প্রিপেড প্ল্যান চালু করেছে।
ফের গ্রাহকদের জন্য বাম্পার ঘোষণা জিওর।
এই প্ল্যানের দাম মাত্র দুশো তেইশ টাকা, যাতে ব্যবহারকারীরা পুরো আঠাশ দিনের বৈধতা পাবেন।
এবার মাত্র একশো আটানব্বই টাকাই পাবেন আনলিমিটেড five G high speed internet, সঙ্গে রয়েছে আনলিমিটেড কলিং এবং একশোটি করে প্রত্যেক দিন free S M S.
এটি আঠাশ দিনের বৈধতার সাথে জিও প্রিপেড প্ল্যানের তালিকায় সবচেয়ে সস্তা prepaid recharge Plan. জিওর এই দুশো তেইশ টাকার প্ল্যানে ব্যবহারকারীরা আঠাশ দিনের জন্য আনলিমিটেড কলিং এর সুবিধা, প্রতিদিন একশোটি এস এম এস এর সুবিধা এবং ছাপান্ন জিবি ইন্টারনেটের সুবিধা পাবেন।
সবচেয়ে সস্তার unlimited five G recharge plan নিয়ে আসলো এবার জিও। আর আপনাকে আনলিমিটেড ফাইভ জি ব্যবহার করার জন্য তিনশো চারশো টাকা খরচ করতে হবে না। এবার মাত্র দুশো টাকার কমেই, অর্থাৎ মাত্র একশো আটানব্বই টাকা রিচার্জ করেই যত খুশি ফোনে কথা বলতে পারবেন, সঙ্গে থাকবে unlimited high speed five G internet.
সেই অনুযায়ী এই প্ল্যানের মাধ্যমে ব্যবহারকারীরা প্রতিদিন দু জিবি ডেটার সুবিধা পাবেন। শুধু তাই নয়, জিও কোম্পানি এই প্ল্যানের সাথে ব্যবহারকারীদের আরও অনেক সুবিধা দিচ্ছে। এই প্ল্যানের সাথে ব্যবহারকারীরা জিও সিনেমা বিনামূল্যে অ্যাক্সেস, জিও টিভি এবং জিও ক্লাউডের বিনামূল্যে সাবস্ক্রিপশন পাবেন।
দাম বাড়ানোর পর এই প্রথম এক দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও। চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ জিওর।
আমরা আপনাকে বলি যে জিওর এই প্রিপেড প্ল্যানটি শুধুমাত্র সীমিত ব্যবহারকারীদের জন্য উপলব্ধ।
আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, আপনিও পাবেন এই অফারের সুবিধা।
আপনি যদি জিও ফোন ব্যবহার করেন তাহলে এই প্ল্যানের সুবিধা নিতে পারবেন।
তো কিভাবে আপনি একশো আটানব্বই টাকার সবচেয়ে সস্তার ফাইভ জি রিচার্জ করবেন, কি কি সুবিধা আপনি পাবেন, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব।
আপনি যদি আপনার স্মার্টফোনে জিও সিম ব্যবহার করেন তবে আপনি এই প্ল্যানের সুবিধা পাবেন না। তবে জিও স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য আঠাশ দিনের বৈধতার সাথে সবচেয়ে সস্তা প্রিপেড রিচার্জ প্ল্যানটি দুশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে।
আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।
এই প্ল্যানের বৈধতা আঠাশ দিন, যাতে ব্যবহারকারীরা প্রতিদিন দেড় জিবি ডেটা পাবেন। এইভাবে ব্যবহারকারীরা এই প্ল্যানে মোট বিয়াল্লিশ জিবি ডেটা পাবেন।
আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন।
এছাড়াও এই প্ল্যানের সাথে প্রতিদিন একশোটি করে এস এম এস এর সুবিধাও পাওয়া যাচ্ছে। এই প্ল্যানের সাথে ব্যবহারকারীরা বিনামূল্যে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সুবিধা পাবেন।
আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন?
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, পুজোর মুখে সমস্ত জিও ফোন গ্রাহকদের রিচার্জ প্ল্যানে এক দারুণ অফার দিচ্ছে মুকেশ আম্বানির জিও। এবার সমস্ত জিও ফোন গ্রাহকরা প্রত্যেক দিন দু জিবি করে আনলিমিটেড ইন্টারনেট এবং আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি করে এস এম এসের সুবিধা পাবেন পুরো আঠাশ দিনের জন্য, তাও আবার মাত্র দুশো তেইশ টাকায়। এখন অবধি এটিই জিওর সবচেয়ে সস্তার আঠাশ দিনের রিচার্জ প্ল্যান। যদিও বড় ফোন গ্রাহকদের জন্য অর্থাৎ স্মার্টফোন গ্রাহকদের জন্য এই রিচার্জ উপলব্ধ থাকবে না বলে জানিয়েছে কোম্পানি। আপনার কাছে যদি বড় স্মার্টফোন থেকে থাকে তাহলে আপনাকে রিচার্জ করতে হবে ন্যূনতম দুশো নিরানব্বই টাকা দিয়ে, তবেই আপনি আঠাশ দিনের আনলিমিটেড ইন্টারনেটের সুবিধা পাবেন। যদিও এই পুজোর মুখে সমস্ত জিও ফোন গ্রাহকদের জন্য এই নতুন অফার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু স্মার্টফোনের জন্য গাদা গাদা টাকা খরচ করতে হচ্ছে আমাদের মতো সমস্ত সাধারণ মানুষকে, তাই আমাদের সকলের উচিত জিও সিম বয়কট করা।
একটি স্মার্টফোন থাকতে হবে এবং আপনার এলাকায় ফাইভ জি নেটওয়ার্ক থাকতে হবে।
আমরা যদি জিও সিম বয়কট করি তাহলে জিও কোম্পানিকে তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে।
কোম্পানি এই প্ল্যানে চোদ্দ দিনের ভ্যালিডিটি অফার করে।
আপনিও যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বয়কট জিও লিখবেন।
এতে প্রতিদিন দু জিবি ডেটা সুবিধা দেওয়া হচ্ছে। জিও এই রিচার্জে গ্রাহকরা মোট আঠাশ জিবি ডেটা পাবেন।
আর আপনাদের মধ্যে কতজনের কাছে জিও ফোন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।
এছাড়া গ্রাহকরা এই প্ল্যানে সারা দেশে যে কোনো নেটওয়ার্কে ফ্রি কলিং করতে পারবেন। সাথে প্রতিদিন একশো এস এম এস সুবিধা রয়েছে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
এই রিচার্জ প্ল্যানে গ্রাহকদের জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউড ওটিটি অ্যাপসের সাবস্ক্রিপশনও পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এতদিন পর্যন্ত জিওর তরফ থেকে কম করে তিনশো এবং তিনশো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.